আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে যেই রেসিপিটা করব সেটা হচ্ছে আমের টক মিষ্টি ঝাল আচার। এই আচারটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। একবার হলে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই কিন্তু এই আচারটাকে পছন্দ করবে। আমটাকে আমি কেটে নিয়েছি, কেটে একটু একটু করে চিড়ে নিয়েছি। আজকে আমের আচারটা আমি শোলা সহই দেব, কারণ ছোলাটা থাকলে আচারটা খেতে ভালো লাগে। আর আমটাও বেশি পরিমাণে একেবারে গলে ক্যাতক্যাতে হয়ে যায় না। তো এই পর্যায়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে আমটাকে এভাবে ঝাঁকিয়ে হলুদ আর লবণটাকে মিক্স করে নিয়েছি। আম আর হলুদ লবণ ভালোভাবে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 8 থেকে 10 ঘন্টার জন্য। এখানে আমি কিছু হাফ চা চামচ কালো জিরা, হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, মৌরি, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনা মরিচ নিয়ে এখন তাওয়াতে চুলার জাল একেবারে লোতে রেখে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলি গরম হয়ে মুচমুচে না হচ্ছে এতক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। 8 ঘন্টা পরে চলে আসলাম। আমগুলিকে এখন একটু ছেঁকে নেব। আমে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠে গেছে। রৌদ্র ছাড়াও এভাবে আপনারা আমের আচার দিয়ে দেখবেন, আমের আচার কিন্তু নষ্টও হবে না আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তো পানি ঝরিয়ে একটা প্লেটে রেখে দিয়েছি সাইডে। তো এখন দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি 200 গ্রাম। 200 গ্রাম গুড় দিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমার কাছে একটু মিষ্টি হলেই ভালো লাগে এই আচারটা, কারণ বাচ্চারা খাবে, বাচ্চারা কিন্তু একটু মিষ্টি আচারটাই পছন্দ করে। তো চিনি আর গুড়টাকে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন গুড় আর চিনিটা কিছুটা মিশে গেছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমগুলি। আমগুলি দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ আমগুলিকে রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটাকে একটু হাই করে নিতে হবে, না হয় আম থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি উঠে যাবে। হাই করে যদি রান্না করি তাইলে কিন্তু আমে যে পরিমাণ পানি আসবে এটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখন শিলাগুলিকে নিচের দিকে দিচ্ছি, কারণ শিলা কিন্তু একটু শক্ত থাকে। রৌদ্র দেওয়া ছাড়া আম এভাবে আচার বানালে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই পর্যায়ে এসে দিয়ে দেব গুঁড়া মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। চিলি ফ্লেক্সটা দিলে একটু আস্ত দেখা যাবে, দেখতে একটা সুন্দর দেখা যাবে। আমার হাতের কাছে চিলি ফ্লেক্স ছিল না, এর জন্য আমি গুঁড়ামরিচই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, দিয়ে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যেই মশলাটা আগে থেকে ভেজে ব্লেন্ডার করে রেখেছিলাম, এই মশলাটা। এই মশলাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নেব। যতক্ষণ পর্যন্ত এই আমের থেকে পানিটা টেনে না যায়, অতক্ষণ পর্যন্ত আমগুলিকে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমে পানি থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। একটু শুকনো শুকনো হয়ে গেলে আমটা নষ্টও হবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে। যেহেতু গলানো আচার, একটু শুকনা শুকনাই কিন্তু খেতে ভালো লাগে। এভাবে চুলার জাল লোতে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই পর্যায়ে নামিয়ে নেব। যদি রেসিপি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চাইলে আপনারা এই ধরনের রেসিপি চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছে যায়, আপনি চাইলেই যেন দেখে নিতে পারেন। যাদের কাছে গলানো আচার ভালো লাগে তারা চাইলে এভাবে বাসায় তৈরি করে নিতে পারেন। একদম সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।